শাসন ব্যবস্থা জারি হয়েছে। আমি পুলিশকেও দোষ দিতে চাই না, কারণ পুলিশ তার পরিবার নিয়ে বাঁচতে চায়, তারা আইনের বইয়ের বাইরে তারা শাসকের আইন মেনে চলতে অভ্যস্ত। আমরা সেই পুলিশদেরও স্যালুট করি, যেরকম জয়রামন সাহেব, তারা যখন আইনের খাতায় কাজ করেন তাদেরকে কম্পালসারি ওয়েটিং এ পাঠায়। তো এরকম তো অনেক পুলিশ সাহেব আছেন, তারা কাজ করতে চান, পরিবারের মুখ দেখে তারা তৃণমূলের আইন মেনে চলেন। ফলে আজকে তৃণমূল এটা ঠিক করেছিল যে আমাদের পরিষদীয় দলের সাথে দেখা ওরা করতে দেবে না, আর আমরাও নাছোড়বাঁধা ছিলাম যে আমরা দেখা করব, আমরা কোনো উত্তেজনা ছড়াতে আসিনি। আমরা মনে করি উকিল বর্মন বাবু তিনি সুস্থ শরীরে ফিরে এসছেন, এটাই সব থেকে বড় কামনা ছিল আমাদের উত্তরবঙ্গের লোকদের, রাজবংশী সম্প্রদায়ের মানুষের, কৃষক সমাজের। কিন্তু আজকে আমি এসে যেটা দেখলাম, আমরা যেটা দেখলাম, সারা পশ্চিমবঙ্গের মানুষ যেটা দেখলো যে একজন বৃদ্ধ মানুষ সে ছাড়া পেয়েছে, তাকে নিয়ে কিভাবে রাজনীতি করা যায় এবং সেই রাজনীতি করতে গিয়ে কিভাবে পুলিশকে ব্যবহার করা যায় সেটাও কিন্তু মানুষ দেখলো। আমরা ওনার বাড়িতে গিয়েছি, বাড়িতে যাওয়ার পরে আমাদের যেভাবে মালতীদি, দীপক দা সহ আমাদের উপরে, মানে অ্যাজ if আমরা কোনো একটা অন্য রাষ্ট্রে এখানে এসেছি। আমরা এই পশ্চিমবঙ্গের বিধানসভার নির্বাচিত জনপ্রতিনিধি, আমাদের যদি এই অবস্থা হয় তাহলে কুচবিহারের সাধারণ মানুষের কি অবস্থা? সাধারণ মানুষ তো আমার মনে হয় মুখই খুলতে পারে না। আজকে কুচবিহারে যে জিনিস দেখা গেল, একজন মানুষ সে সদ্য মুক্তি পেয়েছে, তার সাথে দেখা করতে দেবে না বলে তৃণমূল দুষ্কৃতী পুলিশ একসাথে কাজ করে। তাহলে কুচবিহারের মানুষের এটা ভাবা দরকার যে তৃণমূল কংগ্রেস এটা রাজ্য চালায় না এটা একটা শয়তানের বাসা তৈরি করেছে। ফলে এর বিরুদ্ধে লড়াই চলবে। পুলিশ এই এই ধরনের সিস্টেমের অংশ হয়ে গেছে। যে পুলিশ ভালো আছে, আমি সব পুলিশকে কোনোদিন দোষী বলি না, কিন্তু আমি এটা পুলিশকে বলবো যে পুলিশেরও বাড়িতে আয়না আছে, আর সেই আয়না হচ্ছে ওনাদের ছেলে মেয়েরা। পুলিশের এটা জানা উচিত যে ওনাদের ছেলে মেয়েদেরকেও এই তৃণমূল কংগ্রেসের শাসনের ফল ভুগতে হবে। আর উকিল বর্মন বাবুকে আমরা শুভেন্দুদার পক্ষ থেকে আমরা আমাদের বার্তা পৌঁছে দিয়েছি। শুভেন্দুদা ওনার সাথে কথা বলেছেন, কিন্তু এত ভিড়ের মধ্যে কথা বলা একটু কঠিন, তবু উনিও শুভেচ্ছা জানিয়েছেন।